হ্যালো বন্ধু, আহ, এতদিন তো তোদের তোদের সাথে ছিলাম, তোদের সাথে ঘুরতাম, আজ খুবই একা হয়ে গেছি বুঝছস। এটা হচ্ছে নিজের কলিগের মিস হওয়া বলে কথা। যারা তো আছে তারা সবাই তো দেশের বাইরে গেছে গা। আর যারা আছে তারা অনেক দূরে। তোদেরকে খুবই মিস করতেছি রে। সে আগের কালের চায়ের আড্ডা, সে আগের কালের হাসাহাসি, সময় তো কোনোদিনও আসবে না, কোনোদিনও আসলেও ওই ধরনের ভাইবসটা আসবে না বুঝছস। কিন্তু তোদেরকে মিস করতেছি মামা, তোদেরকে খুবই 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 মিস করতেছি, মানে খুবই মিস করতেছি। সবসময় এখানে গাতে থাকবি রে তোরা। হয়তো তোরা আমারে যত কিছু না কিছু হেল্প করছিস, একটা না কিছু না কিছু একটা হেল্প করছিস, হয়তো আমরাই হেল্প করছি, কিন্তু তোদেরকে আমি মিস করবো রে মামা। এটা আছে আগের কথা, কোনোদিনও ভুলতে পারবো না, বুঝছ না? এটাই।